আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওস্তাদ শায়খ মতিউর রহমান মাদানী সাহেবের একটি বক্তৃতা এতক্ষণ পর্যন্ত আমি শুনলাম। বক্তৃতাটা ছয় মিনিট বারো সেকেন্ডের। সেই বক্তৃতাটা আমি হেদায়েতের নিয়তে শুনেছি, কারো ভুল ত্রুটি ধরার উদ্দেশ্যে না। সেই বক্তৃতাটা শোনার পর হেদায়েত নিতে গিয়ে আমার কিছু প্রশ্ন তৈরি হয়েছে, যে প্রশ্নগুলো ওস্তাদের সামনে আমি করছি। কারণ ওস্তাদ তো সৌদি আরবে থাকেন, বিদেশে থাকেন, আমি তো ওস্তাদকে কাছে পাবো না। তো আমার এই ভিডিওটা তার কাছে পর্যন্ত যাবে কিনা আমি সেটাও জানি না। আর আমার প্রশ্নগুলো অযৌক্তিক কিনা আমার দিনী ভাইয়েরা যারা আমার আলোচনাটা শুনবেন, শেয়ার করবেন, তারাও আমার আলোচনাটা পর্যালোচনা করে আমার এই ভিডিওটা আমাকে একটু পরামর্শ দিবেন যে না, আপনার এখানে এখানে ভুল আছে। কারণ আমি আল্লাহ তাআলার এক অদম বান্দা, আমি সারা জিন্দেগি আহ সহি তরিকার উপরে থাকতে চাই। আমি নিজেও আমার অনেক পাপ, অনেক ভুল ত্রুটি দেখি এবং আমি সেগুলি সংশোধন করার প্রচেষ্টায় আছি। আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে কোনো ভুল লালন করি না, কিন্তু সামাজিক বিভিন্ন কারণে অনেক ভুল সমাজে হচ্ছে, যেগুলি আমরা দাঁড়িলাল্লাহর কাজ করি এবং সেই কাজের আলোকে সেগুলিকে পরিবর্তন করার চেষ্টা করি। আমি ওস্তাদ মাদানী সাহেবের যে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত শুনলাম, সেটি হলো একজন মুসলিম শাসকের ভুল ধরা যাবে কিনা এ বিষয়ে আলোচনা, যে তিনি ছয় মিনিট বারো সেকেন্ড কথা বলেছেন এবং তার ফেজেই আমি আলোচনাটা শুনেছি। সেখানে তিনি পরিষ্কার বলেছেন, কোন মুসলিম শাসকের বিরুদ্ধে জনগণকে জাগিয়ে তোলা বা জনগণকে খেপায়ে উঠানো, যাতে রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা দেয়, এ ধরনের কোনো কাজ করা যাবে না এবং কোন মসজিদের মিনবার থেকে অথবা ওয়াজ মাহফিলে কোথাও এগুলি করা যাবে না। না করার কারণ হিসেবে তিনি কয়েকটি বিষয় বলেছেন। এক নম্বর বলেছেন যে বিশৃঙ্খলা দেখা দেবে, অন্যায় তৈরি হবে, সমাজে অশান্তি সৃষ্টি হবে, আমি তার আলোচনা থেকে যেটা বুঝেছি। আরেকটা দ্বিতীয় কারণ তিনি বলেছেন, আপনি যদি এ ধরনের একজন শাসকের সমালোচনা করতে যান, তাহলে এই শাসক কি কি অন্যায় করেছে এটা করতে হবে এবং এটা বলতে হবে জাতিকে। বলতে গিয়ে হয়তো আপনি বলবেন যে অমুক জায়গায় সিনেমা হল করেছেন, অমুক জায়গায় নাইট ক্লাব আছে, বা অমুক জায়গায় মদ আছে, অমুক জায়গায় দেহ ব্যবসা আছে। যখন আপনি একজন খারাপ মুসলিম শাসকের বিরুদ্ধে জাতিকে এগুলি বলবেন, তখন জাতি এগুলির মেসেজ পেয়ে যাবে, খবর পেয়ে যাবে। আর খবর পেয়ে ওই ঠিকানায় গিয়ে জাতি এই পাপগুলি করবে। সুতরাং একজন মুসলিম অন্যায়কারী শাসক, যারা মুসলিম শাসক কিন্তু অন্যায় করেন, শরীয়তের বিধিবিধান লঙ্ঘন করেন, তাদের ব্যাপারে আপনি মাসালা বলেছেন যে তাদেরকে ব্যক্তিগতভাবে গিয়া এটা গোপনে জানিয়ে আসতে হবে এবং জানিয়ে আসলেই একজনের দায়িত্ব শেষ, বাস। আর এটা বন্ধ হলো কি না হলো এটা আর দেখার আপনার কোনো দায়িত্ব নেই। এবং সেখানে আপনি এটাও বলেছেন যদি প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট সবাইকে কাছে পেতে হবে, তাদেরকে গিয়েই বলতে হবে, ব্যাপারটা এমন না। আপনি যদি সরকারের কোনো একজন কর্মকর্তা বা আপনার কাছে যে আছে, আপনি যদি তাকেই এটা বলেন, তাতেই আপনার দায়িত্ব পালন হয়ে যাবে। এরপরে সমাজে সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, অশ্লীলতা, বেহায়াপনা যাই সমাজে চলুক, একজন মুসলিম শাসক যত কবিরা গুনাই সমাজে চালাক, যত অন্যায় অবিচারে সমাজে করুক, তাহলে একজন নাগরিক হিসাবে বা একজন ধর্মীয় ব্যক্তি হিসাবে, একজন ওয়াইজিন হিসাবে, একজন মুফাসসির হিসাবে আপনার আর কোনো দায়িত্ব নেই। আপনি শুধু গোপনে একজনকে বলে দেবেন, বাস আপনার দায়িত্ব শেষ। সম্মানিত ওস্তাদ, এখন এটাকে কেন্দ্র করে আমার এক নম্বর প্রশ্ন আপনার কাছে, যে আপনি এই মাসালাটা এত সুন্দর করে একজন অমুসলিম শাসকের ক্ষেত্রে বলতে পারলেন, এই মাসালাটিকে আল্লামা সাইদি সাহেবের যখন ভুল ত্রুটিগুলি আপনি মানুষকে বলে ভিডিও বানিয়ে দিলেন, তখন তখন কি এই মাসালাটা তার জন্য প্রযোজ্য নয়? তার বিষয়ে যখন আপনি এগুলি মানুষকে বললেন, মওদুদী রাহিমাহুল্লাহ এবং একটি ইসলামী সংগঠন যেটাকে আপনি হয়তো পছন্দ করেন না, তাই মওদুদী, মাওলানা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি তো মরে গেছেন দুনিয়া থেকে, একজন মৃত ব্যক্তি, তিনি তো এখন জীবিতই নেই। তার এই ত্রুটিগুলো উঠে উঠে উঠাই উঠাই যখন আপনি সবাইকে সাবধান করতেছেন, এবং আল্লামা সাইদি সাহেব হাফেজাহুল্লাহ তিনি তখন জীবিত আছেন এবং একটি ইসলামিক দল সম্পর্কে আপনি এগুলি বলছেন, তো তাদের ব্যাপারে কি, তাদের তো একটা মজলিসের সুর আছে, আপনি তাদের মজলিসের সুরে গোপনে গিয়ে কি তাদের এই ত্রুটিগুলি বলতে পারতেন না যে আপনাদের নেতা বা আপনাদের দল এই ত্রুটিগুলি করতেছে, আমি আমার ইমানি অনুভূতি থেকে, আমি আমার তাকওয়া ফরজগারি অনুভূতি থেকে আপনাদের এই সর্বোচ্চ শুরা পরিষদে বলে গেলাম বা আপনাদের নির্বাহী পরিষদে আমি বললাম, তাহলে কি আপনার দায়িত্ব শেষ হয়ে যেত না? যদি তারা এরপরে এইসব দোষ ত্রুটি লালন করে, যদি একটা মুসলিম অন্যায়কারী সরকার যারা রাষ্ট্রীয়ভাবে পাপ করতেছে, এই পাপের ব্যাপারে যদি একজন বড় আলেম বা একজন শায়েখ বা একজন পীর সাহেব যদি শুধু গোপনে সরকারের কোন লোকের বললে যদি তার দায়িত্ব পালন হয়ে যায়, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, তা আপনি যেই দলের বা যেসব লোকদের এত সমালোচনা করছেন তাদেরকে ব্যক্তিগতভাবে আপনি যদি এই মেসেজটা দিতেন যে আপনাদের এই জায়গায় ত্রুটি আছে, আপনার এটা সংশোধন হয়ে যান, তাহলে কি আপনার দায়িত্ব পালন হয়ে যেত না? এটা হলো আমার এক নম্বর প্রশ্ন। আর দু নম্বর প্রশ্ন হলো, এই যেসব লোকদের উপর অন্যায় অবিচার হয়েছে বা সারা দুনিয়ায়, ধরেন আপনি মিশরে দেখলেন যে কিছু লোকের ফাঁসি দিয়ে দিয়েছে, বহু লোকের অন্যায়ভাবে গুলি করা হয়েছে, কারণ আপনি ওই অন্যায়কারী মুসলিম শাসকের বিরুদ্ধে আহ জনগণকে জাগিয়ে না তোলার তিন নম্বর আরেকটা কারণ আপনি বলেছিলেন যে এটা যদি আপনি করেন তাহলে ওই শাসকরাও তো অন্যায় অবিচার করে, আপনাকে ভিতরে ঢুকাই ফেলবে, আপনার উপরে জুলুম করবে, আপনাকে হত্যা মানে আপনার উপরে অন্যায় করবে, এ কারণে আপনি তাদের অন্যায়ের ব্যাপারে জাতিকে জাগিয়ে তুলবেন না। তো তাই যদি হয় তাহলে যেসব অন্যায়কারীরা মিশরে এত ভাইদেরকে শহীদ করে দিল, আমাদের বাংলাদেশেও অনেক আলেম ওলামা শহীদ হয়েছে, আমরা তো দেখেছি তারা অন্যায়ভাবেই শহীদ হয়েছে, তাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে আর কি, অর্থাৎ তারা শহীদ হয়েছেন। তো এই অন্যায়গুলোর ব্যাপারে ওইসব জালেম শাসকদেরকে কি গোপনে হলেও আপনারা কেউ কি কোনো কিছু বলেছেন যে এই কাজটা করা ঠিক হচ্ছে না বা এটা কিন্তু ঠিক না, আপনাকে আমরা গোপনে জানাই গেলাম, এতটুকুন কি দায়িত্ব পালন করেছিলেন? এক, এটা দুই নম্বর। তিন নম্বর হলো আপনার আরেকটা আলোচনা আমি শুনেছিলাম, আল্লামা সাইদি সাহেব রাহমাহুল্লাহ যখন আপনি ভুল ধরেছিলেন তখন সেখানে আপনি মাসালা বলেছিলেন যে ইজমায়ে সাহাবা এবং অনেক আল্লাহর জ্ঞানী বান্দাদের ফোকাহায়ে কেরামের বক্তব্য হলো যে ছয়টা জায়গায় গীবত করা ফরজ। তো ফরজ মানে কি, যেটা ওয়াজিব, ওয়াজিব বলেছেন বা ফরজ বলেছেন, এতটুকু আমার মনে পড়ে, ওই ভিডিওটাও আমি সংরক্ষিত রেখেছি। তো এর তার মানে এটা না করলে পাপাচার হবে, ওয়াজিব যেটা ফরজ যেটা, এটা না করলে পাপাচার হবে। তো ছয়টা জায়গায় এটা করা অনেকটা ফরজ। সে ছয় জায়গার ভিতরে এক নম্বর হলো যেখানে জালেম শাসক, যাদের সামনে সত্য কথা বলা যায় না, তাদের সামনে তাদের অনুপস্থিতিতে জনগণকে তাদের অপকর্ম বা তাদের জুলুম অত্যাচার সম্পর্কে সচেতন করা, এটা গীবত হবে না। তাহলে আপনি ওখানে বললেন যে জনগণকে তাদের জুলুম অত্যাচার সম্পর্কে সচেতন করা গীবত হবে না, আর এই আলোচনায় আপনি বললেন যে এই যদি সরকারকে, সরকার প্রধানকে যদি এ ব্যাপারে জনগণকে জাগিয়ে তোলা হয় তাহলে ফিতনা হবে। তাহলে দুইটা আলোচনা কি আপনার দুই রকম হলো না? তাইলে যদি জালেম শাসককেই গোপনে বলতে হয়, বললেই যদি দায়িত্ব পালন হয়ে যায়, জনগণকে যদি সচেতন করা না যায়, তাহলে এখানে যে ছয়টা বিষয় আপনি ওয়াজিব বলছেন, এই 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 ছয় বিষয়ের আলোকেই তো আপনি আল্লামা সাইদি সাহেব হাফিজাহুল্লাহর ভুল ত্রুটিগুলো আপনি জায়েজ বলেছেন। শুধু জায়েজ না, আপনি আপনার ভক্তদেরকে এটা বুঝাইছেন যে এটা না করলে ওয়াজিব লঙ্ঘন হবে, ফরজ লঙ্ঘন হবে। দয়া করে আমার এই প্রশ্নটার আপনি জবাব দিবেন, যে কারণ আমি আপনার আলোচনা থেকে শুনেছি, আর আপনাকে অসম্মান করা কোনো অবস্থাতে আমার কোনো উদ্দেশ্য না। হযরত শায়েখ, আপনি সারা দুনিয়াব্যাপী শুধু ইউটিউবের মাধ্যমে পরিচিত হয়েছেন। আজ থেকে বহু বছর আগে যখন আমার সূরা ইউসুফ আলাইহিস সালামের আলোচনা ইউটিউবে আপলোড হয় দশ মিনিট দশ মিনিট করে, তখন আপনারও দশ মিনিট দশ মিনিট করে আলোচনা আপলোড হতো। এবং আমি সর্বপ্রথম ইউটিউবে আপনার ওই দশ মিনিট আলোচনা দেখেছিলাম। প্রথম যেদিন আমি আলোচনাটা দেখছিলাম সেদিন আপনি তাবলীগ বিরোধী একটা বক্তৃতা ফাজাইল আমল থেকে করছিলেন, তো সেটা আমি শুনলাম। এই প্রথম আলোচনার মাধ্যমে আমি আপনাকে শুনি। আপনি আমাকে বলুন যে ছয় নম্বরে ছয়টি বিষয়ে গীবত করা ওয়াজিব আপনি বলেছেন, তো সেখানে জালেম শাসকের সামনে যদি গীবত সত্য কথা বলা না যায় তাহলে ওই শাসকের অনুপস্থিতিতে জনগণকে জাগিয়ে তুলবেন। আর এই আলোচনায় বললেন কি যে জনগণকে মিনবার থেকে অথবা ওয়াজ মাহফিল থেকে জাগিয়ে তোলা যাবে না, জাগিয়ে তুললে এটা ঠিক হবে না বা এটা পাপ হবে বা এটা অন্যায় হবে, কি কি হবে এগুলো আপনি বলেছেন। তাহলে দুইটা আলোচনা দুই রকম হয়ে গেল। এটা আমার আপনার কাছে তৃতীয় একটা প্রশ্ন। চতুর্থ আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন হলো, তিরমিজি শরীফের হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনি হাদিসটা সম্পর্কে কি বলেন? আন আবি সাঈদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফদালুল জিহাদে মান ক্বালা কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, রাওয়াহু তিরমিজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে স্বৈরাচারী জালেম শাসকের সামনে সত্য কথা বলাটা সেটা হলো উত্তম জিহাদ। কোরআনুল কারীমের আরেক আয়াতেও তো বলা হয়েছে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা আল্লাহর রাস্তায় চেষ্টা করো, সাধনা করো সেই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ফিতনা পরিপূর্ণরূপে নির্মূল হয়ে না যায় এবং দ্বীন একনিষ্ঠভাবে আল্লাহর জন্য হয়ে যায়। ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ, পুরোটাই। আচ্ছা, এরপরে একটি সরকারের দায় দায়িত্ব তো আছে, সেই দায়িত্ব সম্পর্ক তো সচেতন করা কর্তব্য। যেমন আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এটা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত। তো এই দায়িত্বগুলো সম্পর্কে সরকারকে সচেতন করা, তাদেরকে বলা, এটা কি আমাদের কর্তব্য না? তা আপনি যখন দাঈ ইলাল্লাহ, এই যে বড় বড় শাসকরা যে দুনিয়ায় অন্যায় অবিচার করছে, অধিকাংশ মুসলিম দেশের শাসকরা তাদের দেশে এমন কোনো পাপ নাই যেটা চালু করে নেই। তো এই যে আমরা সুদ থেকে বাঁচতে পারতেছি না, ঘুষ থেকে বাঁচতে পারতেছি না, অশ্লীলতা থেকে বাঁচতে পারতেছি না, মদ থেকে আজকে যুব সমাজ বাঁচতে পারতেছে না, শুধু কেবল গোপনে ওনাদের কাছে বলে দিলেই আহ যথেষ্ট হয়ে গেল। আর একামতে দিনের ব্যাপারে তো বলছেন যে রাষ্ট্রীয় ক্ষমতায় কোনোভাবে আপনারা যদিও মুখে বলেন যে আপনারা দিন কায়েমের বিরোধিতা করেন না, শুধু পদ্ধতির বিরোধিতা করেন, কিন্তু আপনাদের দাওয়াতি কাজে, আপনাদের বয়ানে, আপনাদের আচরণে, আচার আচরণে এবং আপনাদের কর্মসূচিতে এই পর্যন্ত আপনি যত দাওয়াতি কাজ করেছেন, কোথাও আপনাদের কোনো একামতে দিনের পরিকল্পনা আছে? আদৌ একটি ইসলামী স্টেট পরিচালনা করার মতো কোন ধরনের পরিকল্পনা, কোন ধরনের কর্মসূচি, কোরআন হাদিসের ওই আয়াতগুলি, কোরআন ওই আয়াতগুলি, ওই হাদিসগুলি আপনারা কিছু চর্চাও তো করেন না, বা আমি চর্চা এটা শুনিনি আর কি, আমি আপনাদের হয়তো আপনারা করেছেন বা আমি শুনিনি, এটা আমার অযোগ্যতা। তাহলে আপনার কাছে আমার প্রশ্ন যে তাহলে এই বিষয়গুলি কি উত্তর দেওয়ার কি কোনো প্রয়োজন নয়? আপনি যদি এই পন্থা, এই যে অত্যাচার, আপনার মুসলিম শাসকের ব্যাপারে গোপনীয় কথা বলার এই যে মাসলাটা আপনি দিলেন, এই মাসালাটা যদি আপনি যাদের যে একজন ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা, যা একটি ইসলামী সংগঠনের প্রতিষ্ঠাতা, বিশ্ব বিখ্যাত একজন শায়েখের বিরুদ্ধে আপনি অভিযোগ তুললেন, একটি দলের বিরুদ্ধে যেখানে লক্ষ লক্ষ লোক আছে, এগুলি আপনি প্রকাশ্যে বলছেন, এগুলি যদি গোপনে বলতেন তাহলে তো আপনার সাথে এখন যেই দূরত্ব এবং আপনার সাথে বা সালাফি ভাইদের সাথে এখন যেই মতানৈক্য, এটা তো তৈরি হতো না। এই এই পন্থাটা অনুসরণ করলে কি আপনার জন্য কি সেটা ভালো হতো না? কারণ আল্লাহ তো কোরআনে বলছেন যে বিল মাউইজাতে হাসানা, আর তারপরে আপনার উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমার সাথে এবং উত্তম আওয়াজের সাথে দাওয়াত দিতে বলা হয়েছে। তো তাহলে এই হেকমাটা যেটা আপনি একজন মুসলিম অত্যাচারী শাসকের ব্যাপারে মতামত দিলেন, সেটা আপনি একজন ইসলামী, একটা ইসলামী ব্যক্তিত্ব এবং একটা ইসলামিক দলের বিরুদ্ধে আপনি কেন এই মাসালাটা প্রয়োগ করলেন না, এটাই আমার জানার বিষয়। আসসালামু আলাইকুম।